কিরে, তোরা এখনো এই বাড়িতে আছিস? কবে বেরোবি এই বাড়ি থেকে? দাদা, তুমি এমন কথা বলো না। এই বাড়ি থেকে চলে গেলে আমি বউ বাচ্চা নিয়ে কোথায় যাব?
চুলোর দুয়ারে যাও, তাতে আমাদের কি? তোমাদের অনেক আগে থেকেই বলেছিলাম যে এই বাড়ি থেকে চলে যেতে, তোমরা এখনো বাড়ি ছেড়ে যাওনি। অমন বলে না দিদি, তোমরা তো আমাদের সব সম্পত্তি ছল করে নিজেদের নামে লিখিয়ে নিয়েছো। তবুও আমরা কিচ্ছু বলিনি, শুধু আমরা চেয়েছি যতদিন অন্য জায়গায় একটা ব্যবস্থা করতে না পারি ততদিন এখানে যাতে থাকতে পারি। হুম, মরণ, তোরা আবার আমাদের কি বলবি? আইনত এই বাড়ি আমাদের, তোরা চলে গেলে এই বাড়ি আমরা ভাড়ায় খাটাবো।
জেঠিমা, আমাদেরকে এইভাবে বাড়ি থেকে বের করে দিও না। এখন তো শীতকাল, এখন বাইরে বেরোলে তো খুব ঠান্ডা লাগবে। তুমি এখন আমাদেরকে ঘর থেকে বের করে দিও না।
হুম, তাই বলি, যেমনি মা তেমনি তার মেয়ে। তোদের কষ্ট দেখতে গেলে কি আর আমার টাকা ইনকাম হবে?
থাক, অনেক হয়েছে। গিন্নি, যা যা আছে টাকা পয়সা আর গুরুত্বপূর্ণ জিনিসপত্র সব গোছাও। আমরা এক্ষুনি এই বাড়ি থেকে এবং এই গ্রাম থেকে চলে যাব। যা যা, তাই যা, তোরা গেলে বাঁচি যত সব।
মিলন মালতী ও ঝুমকিকে নিয়ে অন্য গ্রামের পথে রওনা হয়।
কি গো, এ তো রাত হয়ে গেল, আর কত দূর যেতে হবে?
এই তো গিন্নি, আর একটু যেতে হবে। সামনেই একটা বসতি গ্রাম আছে, ওখানে গেলেই থাকবার জায়গা পেয়ে যাব।
ও বাবা বাবা, আমি তো আর হাঁটতে পারছি না, আমার পা গুলো খুব ব্যথা করছে।
কি গো, ঝুমকি ঠিকই বলেছে, আমরা তাহলে খানিকটা এই গাছের তলাতেই বিশ্রাম করে নিই।
ঠিক আছে, তোমরা তাহলে এখানে বিশ্রাম করো, আর আমি গ্রামে গিয়ে দেখি যে থাকবার জায়গা পাওয়া যায় নাকি।
তুমি এত রাতে থাকার জায়গা কোথাও পাবে?
দেখি চেষ্টা করে, আশা করি পাওয়া যাবে। দশজনকে বললে এক না একজন তো ঠিকই থাকার জায়গা দিয়ে দেবে।
ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি আর ঝুমকি এই গাছের তলাতেই একটু বিশ্রাম করে নিচ্ছি।
গিন্নি, বলছি যে নিজেদের আর জিনিসপত্র একটু খেয়াল রেখো, এখানে কিন্তু আবার ডাকাতের উপদ্রব খুব।
কি বলছো বাবা, আমার তো খুব ভয় লাগছে।
না না মা, কিচ্ছু হবে না, আমি তো আছি।
মিলন মালতী ও ঝুমকিকে বটগাছের তলায় বসিয়ে গ্রামের ভেতর ঘর বাড়ির সন্ধান করতে যায়।
বাড়িতে কেউ আছেন? কি গো, কেউ আছেন বাড়িতে?
কি ব্যাপার, এত রাত্রে কে ডাকছে? হ্যাঁ,
আমি এক পথিক, আমি আসলে মদনপুর গ্রাম থেকে এসেছি।
মদনপুর গ্রাম? তা সে তো অনেক দূর। তা অত দূর থেকে এই গ্রামে কেন এসেছো?
আসলে ওই গ্রামে যা ছিল তা সব বেচে এই গ্রামে এসে গেছি, এখানে থাকবো বলে। তা বলছিলাম, কোনোভাবে আজকে রাতটুকু যদি আপনি আমাদেরকে আশ্রয় দিতেন তাহলে খুব ভালো হতো। আমার সাথে আমার গিন্নি আর একটা মেয়ে আছে।
হুম, হ্যাঁ, এইভাবে তো আমি তোমাকে আমার ঘরে থাকতে দিতে পারি না। এমনিতেও এখন ডাকাতের খুব উপদ্রব বেড়েছে, যদি তুমি ডাকাত হও তবে?
না না, আপনি ভুল বুঝছেন, আমি ডাকাত নই, আমি একটা সাধারণ পথিক।
তুমি যতই বলো না কেন, এত রাত্রে এই গ্রামের কোনো মানুষই তোমার এই কথা শুনবে না, আর না তোমাকে ওদের ঘরে থাকতে দেবে। তুমি বরং এই রাত্রে কোনো একটা জায়গায় থেকে যাও বাইরে, তারপর না হয় সকাল হলে রণজিৎ বাবুর সাথে গিয়ে কথা বলো। আমিও যাবো খুনি তোমার সাথে।
থাক, আপনার অত কষ্ট করতে হবে না, আমি নিজেই রণজিৎ বাবুর বাড়িতে সকালে চলে যাব।
এই বলে মিলন সেখান থেকে চলে গেল।
যা যা, যত সব সাহায্য করতে চাইলাম আর শালা তেজ দেখো। হুম, এর জন্যই বলে কখনো যে যে কারো সাহায্য করতে নেই।
মিলন হতাশ হয়ে এসে মালতীকে বলে,
মালতী, এই গ্রামের লোকেদের মধ্যে আর কোনো ভালো মানসিকতা নেই। আমি কতবার করে বললাম যে আমি এক পথিক, আমাদেরকে আজকে রাতটুকু একটু থাকতে দিন, আমরা ডাকাত নই, তা কেউ কিছুতেই রাজি হলো না।
আর কি করবে বলো, সব জায়গার মানুষ তো আর সমান হয় না।
তাহলে আজকে রাত্রে আমরা কোথায় থাকবো মা?
আজকের রাতটা এখানেই কাটিয়ে নে মা, কাল তোর বাবা ঠিক কোনো না কোনো একটা ব্যবস্থা করবে।
ঠিক আছে মা, আজ তাহলে এখানেই শুয়ে পড়ছি। পরের দিন সকালে মিলন গ্রামের মোড়ল রণজিৎ চ্যাটার্জির বাড়িতে গিয়ে পৌঁছায়।
নমস্কার বাবু, আমি মিলন। হ্যাঁ, তুমি মিলন, সে তো ঠিক আছে, কিন্তু তুমি আমার কাছে কেন এসেছো? তোমাকে দেখে তো এই গ্রামের মনে হচ্ছে না। আজ্ঞে হ্যাঁ বাবু, আমি আসলে পাশের গ্রাম মদনপুর থেকে এসেছি। মদনপুর? সে তো অনেক দূর, তাই এত দূরে কি ব্যবসা করতে এসেছো নাকি? না না বাবু, আসলে আমার দাদা ছল করে আমার সব সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিয়েছে, আর তাই ওই গ্রামে যা ছিল বাকি সব জিনিস নিয়ে এই গ্রামে চলে এসেছি থাকবো বলে। তা থাকবে যখন থাকো, এতে কোনো অসুবিধা নেই আমার, কিন্তু থাকবেটা কোথায়? আসলে কর্তাবাবু, আমি খবর নিয়েছি, আমরা রাত্রে যে জায়গাটায় রাত কাটিয়েছি সেটি হলো আপনার ধানের জমির উত্তরের দিকে জমিটা। সেই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, তাই ভাবছিলাম যে যদি ওই জমিতে থাকবার অনুমতি দিতেন আপনি। আসলে ওই জমিটা তো সরকারি জমি, আমার ওই জমিতে কোনো অধিকার নেই। তবুও যদি আপনি আমাদেরকে জমিতে থাকবার অনুমতি দিতেন তাহলে বেশ ভালো হতো। ঠিক আছে, তোমরা থাকতে পারো, আমার এতে কোনো অসুবিধা নেই। ঠিক আছে মোড়লবাবু, আপনার ধন্যবাদ।
আ ওই দেখো বাবা চলে এসেছে।
কি গো, কি হলো, কি বললো মোড়লবাবু?
কোনো অসুবিধা নেই গো গিন্নি, মোড়লবাবু আমাদেরকে এই গ্রামে থাকবার অনুমতি দিয়ে দিয়েছেন, এখন শুধু বাড়ি বানালেই হয়ে যাবে।
বাহ, তাহলে তো বেশ ভালো হলো। তুমি হাত মুখ ধুয়ে বসো, আমি তোমাকে ভাত খেতে দিই।
বলো কি গিন্নি, এইখানটায় তুমি ভাত কিভাবে রান্না করলে?
জমির পাশে কিছু ইট পেলাম, তাই দিয়ে উনুন বানিয়ে নিয়ে চাল আর আলু দিয়ে আলু সেদ্ধ ভাত বানিয়ে ফেললাম।
আর আমিও খুব কষ্ট করে কাঠ কুড়িয়ে এনেছি জানো, রান্না করার জন্য।
হ্যাঁ সোনা, তুমি তো আমার মিষ্টি মেয়ে।
নেও, আর কথা না বাড়িয়ে কিছু খেয়ে নাও, তারপরে দেখো গ্রামে কোথাও কাজ টাজ পাও কিনা। আর যাই হোক, কিছু করে তো খেতে হবে বলো।
তা তো ঠিকই গিন্নি, দেখি কি কাজ করা যায়।
খাওয়া দাওয়ার শেষে মিলন খানিকের জন্য পাড়ায় বের হয় তার ঘর বাড়ি তৈরি করার জন্য সরঞ্জাম জোগাড় করতে।
গিন্নি, আর একাটি বিচুলি দাও তো, এইখানটাতে একটু ফাঁকা থেকে গেছে।
কি গো, এখানে তো আর বিচুলির আটি নেই।
কি বলো, নেই? তাহলে তো আবার ঘোষ দাদুর বাড়িতে যেতে হবে কয়েক আটি বিচুলি আনবার জন্য।
তুমি বরং নিচে নেমে এসো, এখন আর কাজ করতে হবে না।
হ্যাঁ বাবা, তুমিও বাড়ির চাল থেকে নেমে এসো।
হ্যাঁ হ্যাঁ আসছি।
কি গো, অনেক কাজ করেছো, নাও এখন স্নান টান করে আসো, আমি রান্না চাপাচ্ছি, এসে তুমি খেয়ে নিও।
ও বাবা বাবা, আমিও যাব তোমার সাথে স্নান করতে।
তুইও যাবি? ঠিক আছে চল তাহলে, আজ তোকে আমি ভালোভাবে সাঁতার কাটা শিখিয়ে দেব।
হ্যাঁ বাবা চলো।
আগে থেকে বাপ মেয়েকে বলে রাখছি, কুড়ি মিনিটের একটু যাতে বেশি দেরি না হয়, না হলে।
ঠিক আছে গিন্নি, সময় মতো চলে আসবো।
কেমন আছেন মোড়লবাবু?
আমি তো ভালোই আছি, তা তুই এই সময় হঠাৎ আমার বাড়িতে এলি?
আসলে আমি এসেছি আপনার জমির খাজনা দেবার জন্য। এইবার চাষবাসে বেশ ভালো হয়েছে তো।
বাহ, তাহলে তো বেশ ভালোই হলো। তা কত টাকা দিচ্ছিস এইবার?
ওই পুরো সুদে আসলে একুশশো টাকা আছে। আগের বার যে একশো টাকা কম দিয়েছিলাম সেটা এবার দিয়ে পুষিয়ে দিলাম।
বাহ, তা তো বেশ ভালো করেছিস। দে টাকাটা দে।
বাবু, একটা কথা ছিল।
আবার কি কথা?
আসলে বাবু, আমি শুনলাম যে আপনি নাকি ওই অন্য গ্রাম থেকে আসা মিলনকে এই গ্রামে থাকবার অনুমতি দিয়েছেন।
হ্যাঁ, তা তো দিয়েছি।
ওই লোকটা তেমন একটা সুবিধার নয়, কিন্তু আপনি দেখবেন দুদিন পর ও আপনাকে কোনো না কোনো ফ্যাসাদে ফেলার চেষ্টা করবে।
ওটা নিয়ে তুই চাপ নিস না। এসব ছোটখাটো বিষয় নিয়ে এই রণজিৎ চৌধুরী চিন্তা করে না। যাই হোক।
এমন ষড়যন্ত্রের ব্যাপারে মিলন এবং তাদের পরিবার কেউ কিছুই জানতো না। তারা আপন মনে নিজেদের মধ্যে গল্প করে যাচ্ছিল।
গিন্নি, আজকে সকালের খাবারটা তো বেশ মজার ছিল।
হ্যাঁ মা, সকালের আলু পোস্তটা খুব ভালো হয়েছিল।
সে তো ঠিক আছে, কিন্তু এখানে তো এসেছো অনেক দিন হয়ে গেল, কি কাজ করবে সেই নিয়ে কিছু ভাবলে?
ভেবেছিলাম তো যে এই গ্রামে কারুর কাছ থেকে জমি নিয়ে তাতে চাষ করব, কিন্তু এই গ্রামে তেমন জমি নেই।
শোনো না, আমি একটা উপায় পেয়েছি জানো।
কি উপায় গিন্নি, বলো?
আসলে আমি দেখেছি সকালে আর দুপুরে এদিক দিয়ে অনেক লোক যাতায়াত করে।
হ্যাঁ, আসলে এই গ্রাম থেকে ছয় মাইল দূরে একটা বড় হাট আছে, সকলে সেইখানেই যায়।
তাই ভাবছিলাম এই পথিকদের জন্য যদি আমরা এখানে একটা ভাতের হোটেল খুলি তাহলে কেমন হয়?
বাহ, এ তো তুমি বেশ ভালো বুদ্ধি দিয়েছো গিন্নি। তাহলে তো আমরা খুব অল্প সময়ের মধ্যেই খুব ধনী হয়ে যাব।
তাহলে তো আমরাও রোজ ইলিশ মাছ ভাজা খেতে পারবো।
হ্যাঁ, তোর তো শুধু খাবারের দিকে মন, সবাই চলে নিজে নিজে ধান্দায়।
কয়েকদিনের মধ্যেই মিলন একটি ভালো ভাতের হোটেল খুলে ফেলে সেই বটগাছটির নিচে।
কি রে, কি ব্যাপার, এখনো কোনো আয়োজন হয়নি কেন? দশটা বাজে, একটা বাজলেই তো সব লোকেরা খেতে চলে আসবে। তাড়াতাড়ি যা, তোদের গিন্নিমাকে বল গিয়ে ভাত চাপাতে, আর পরে রান্নার লোক আসলে তাহলে ওকে দিয়ে মাংসগুলো আমি রান্না করিয়ে নেব।
ঠিক আছে মিলন দাদা, এক্ষুনি যাচ্ছি।
বাবা, বাঁচা গেল, আজকে তো একটু বেশি লোকজনই চলে এসেছিল।
তা আসবে না দাদা, গিন্নিমায়ের হাতে রান্না এত ভালো, দূর দূর থেকে লোক খেতে আসে।
কি গো, খাবার তো সব শেষ, এখন আর খরিদ্দার কিন্তু ডেকো না, আমাদের শুধু রাতের খাবারগুলোই তোলা আছে।
ঠিক আছে গিন্নি, আর কাউকে ডাকবো না।
শুনছেন, আপনাদের হোটেলে কি খাবার পাওয়া যাবে?
না, আমাদের হোটেল এখন বন্ধ হয়ে গেছে। তা আপনি কে?
আসলে আমি এক সরকারি অধিকারী। দীর্ঘ দশ বছর পর আমি আমাদের গ্রামে এসেছি। আমি বাড়িতে একাই থাকি, তাই রান্না বান্নার কোনো লোক নেই। আপনাদের হোটেলে যদি কিছু খাবার পেতাম তাহলে রাতেবেলায় আর কি খালি পেটে শুতে হবে না।
না না, তা কেমন করে হয়? ন্যাপলা, ঘরে যে আমাদের রাতের জন্য খাবার তোলা আছে সেখান থেকে ভাত, ডাল, মাছ, মাংস এনে এনাকে খেতে দে।
আহ, সত্যি দীর্ঘ দশ বছর পর এত সুস্বাদু ঘরোয়া খাবার খেলাম। শহরের হোটেলগুলোতে কেমন বিচ্ছিরি রান্না করে, খেতে খেতে জিভে চড় পড়ে গেছিল।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনি ভালোভাবে খান।
কিন্তু আপনি তো বললেন এসব আপনাদের রাতের খাবার, আমি তো সব খেয়ে নিচ্ছি, তাহলে আপনারা কি খাবেন?
ওইসব নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি রাতের খাবার আবার রান্না করে নেব। এমনিতেও তো আপনি আমার দাদার মতনই।
এই নাও বোন টাকা।
না না দাদা, আপনার টাকা দিতে হবে না।
কিন্তু আমি যে এত কিছু খেলাম।
আসলে আমাদের হোটেল বন্ধ হয়ে গেছে অনেক আগে। আমরা আপনাকে আমাদের ভাগের খাবার থেকে আপনাকে খাইয়েছি, তো এর জন্য কোনো টাকা দিতে হবে না, এটা আমাদের তরফ থেকে।
তবুও বোন, তোমাদের কখনো দরকার পড়লে আমায় নির্দ্বিধায় ডেকো, আমি সবসময় তোমাদের সাহায্য করব। তুমি আমায় দাদা বলে যে ডেকেছ, আর এটা একটা দাদার কর্তব্য যে সে সবসময় তার বোনের পাশে থাকবে।
ঠিক আছে দাদা, কাল তাহলে তুমি দুপুরে আবার এসো, আমি তোমাকে বোয়াল মাছ রান্না করে খাওয়াবো।
ঠিক আছে বোন, আমি তাহলে এখন এলাম।
এই বলে সেই সরকারি অধিকারী সেখান থেকে চলে গেল।
মোড়লবাবু, আপনি এদিকে বসে বসে আরাম করছেন, আর ওদিকে মিলন দিন দিন গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হয়ে যাচ্ছে।
এসব কি বলছিস বিজয়?
হ্যাঁ, ঠিকই বলছি মোড়লবাবু। মিলন একটা ভাতের হোটেল খুলেছে, সেখানে প্রতিদিন অনেক লোকেরা খেতে আসে, আর সেখান থেকে ও অনেক টাকা উপার্জন করছে।
কিন্তু ওরাই বন্ধ করলে আমার কি লাভ হবে?
বুঝতে পারছেন না বাবু, ও যদি গ্রামের সব থেকে ধনী ব্যক্তি হয়ে যায় তাহলে আপনাকে কেউ আর পুজবে না, তখন ওই এই গ্রামের আর একটা মোড়ল হয়ে উঠবে।
ঠিকই তো বলেছিস, এই কথাটা তো আমি কখনো ভেবে দেখিনি।
তাই তো বলছি কর্তাবাবু, চলেন আপনি আর আমি মিলে ওই হোটেল আর জায়গা দুটোই দখল করি দুজনে মিলে, তারপর না হয় ওই হোটেল আর জায়গাটা অধিকার করে নিয়ে একসাথে চালানো যাবে।
বাহ, উপায়টা তো বেশ ভালোই বলেছিস। চল তাহলে, শুভ কাজে আবার দেরি করতে নেই যে। শোন, আজকে তিনটে বেশ বড় দেখে বোয়াল মাছ এনেছি। ওখান থেকে বেশ বড় বড় তিন পিস মাছ তুই তুলে রাখবি, পরে সরকারি অধিকারী আসলে তাকে খাওয়াবো, বুঝলি?
হ্যাঁ, একদম বুঝে গেছি মিলনদা।
ইতিমধ্যেই মোড়লবাবু ও বিজয় সেখানে উপস্থিত হয়।
কি ব্যাপার মিলন, কেমন চলছে ব্যবসা? ব্যবসাটা তো ভালোই চলছে মোড়লবাবু, কিন্তু তোমাকে তো এখন এই জায়গাটা ছাড়তে হবে। সেটা আবার কি করে সম্ভব? আমরা এই জমির ওপরে এত কষ্ট করে আমাদের বাড়ি ঘর হোটেল বানালাম, আর আপনি আজ এসে বলছেন যে এই জায়গা ছেড়ে দিতে হবে।
এখানে কি চেঁচামেচি হচ্ছে? হ্যাঁ,
দেখো না গিন্নি, মোড়লবাবু এসে আমাদেরকে বলছেন যে এই জায়গাটা ছেড়ে দিতে হবে।
তা কি করে হয়? তাছাড়া এই জায়গাটা তো সরকারি জায়গা।
সরকারি হোক বা যাই হোক, এখানে থাকা যাবে না। অনুমতি তোমাদেরকে মোড়লবাবুই দিয়েছিলেন, এখন উনিই বলছেন যে এখান থেকে সরে যেতে, এর মানে তোমাদের সরে যেতেই হবে।
ইতিমধ্যে সরকারি অধিকারীও উপস্থিত হন।
কি ব্যাপার বোন, এখানে এত ভিড় কেন?
দেখো না দাদা, এই মোড়লবাবু এসে বলছে আমাদের জায়গা খালি করে দিতে, অথচ এই জায়গাটা ওনার না, এটা সরকারি জায়গা।
ও কি বলেছে? হ্যাঁ, কোনো দাদাকেই বলে কোনো লাভ হবে না, এটা মনে রেখো।
হ্যাঁ, আমি যখন বলেছি তখন সেটাই শেষ কথা এই গ্রামের।
কোনটা শেষ কথা সেটা আপনি না, সরকার নির্ধারণ করবে। কারণ এটা একটা সরকারি জায়গা, ওরা চাইলে এটা সরকারের কাছ থেকে ন্যায্য মূল্যে কিনে নিতেও পারে।
ওই তুই কে শালা, এত জ্ঞান দেখাতে এসেছিস?
আমি কে? আমি একজন income tax officer.
Income tax officer খেয়েছে রে।
আচ্ছা মোড়লবাবু, আপনি তো আপনার সব জমিন লিজে খাটান, আর টাকা পয়সা নাকি শুনেছি সুদে খাটান। আচ্ছা, এসব তো আপনার ফার্মিং ইনকাম না? সেহেতু আপনি বার্ষিক আপনার ইনকামের তিরিশ শতাংশ ট্যাক্স তো দেওয়ার কথা। আপনি কি সেই ট্যাক্স দেন? আর ট্যাক্স না দেওয়ার কি শাস্তি হতে পারে তা জানেন তো?
কি শাস্তি?
ট্যাক্স বাবদ আপনাকে একশো থেকে দুশো শতাংশ জরিমানা দিতে হবে। আর আপনার যা সম্পত্তি দেখছি তা দেখে মনে হয় তিন লক্ষ টাকা মতো দিতেই হবে।
কি তিন লক্ষ টাকা? শালা বেয়াদব বিজয়, তোর কথা শুনে এসে আমি গ্যারা কোলে পড়লাম যে। আমায় ক্ষমা করে দিন অফিসার বাবু, আমি সব ট্যাক্স দিয়ে দেব, কিন্তু আমার ওপর কোনো জরিমানা লাগাবেন না।
আমায় ক্ষমা করে দেবেন অফিসার বাবু, আমার ভুল হয়ে গেছে।
যাও, এক্ষুনি গিয়ে নিজের ট্যাক্স জমা করো, না হলে।
না না, যাচ্ছি যাচ্ছি।
সত্যি দাদা, তুমি আমাদের এই বিপদের হাত থেকে বাঁচালে।
এটা তো এক দাদার দায়িত্ব যে সে তার বোনের বিপদের সময় তার পাশে এসে দাঁড়াবে।
ভিডিওটি যখন আপনারা পুরোটা দেখেছেন তাহলে নিশ্চয়ই ভিডিওটি আপনাদের খুব পছন্দ হয়েছে। এরকমই একটি মজার ভিডিও হলো মিলনের উঠানে সোনার লঙ্কা চাষ। একদম মিস করবেন না, আপনারা দেখে ভারী মজা পাবেন। ভিডিওর পাশে দেওয়া এই ভিডিওতে ক্লিক করে আপনারা ভিডিওটি দেখতে পারেন।